পুলিশের কিছু কয় নাই, আমার লাথি মারতে চাইছে। পা ধরছি যে আমার আব্বুর হেরা মারে একটু ছাড়ান, হেরপর হেরপর পুলিশ আমার লাথি মেরে ধরছে।
তারামণি দাদির কাছে আসছে, আসছে পর আর দাদি বলছে কি, দাদু তুমি ঘরে যাও, তোমার আম্মু মারবে, আমার ঘরে আইসো তোমার আম্মু মারবে, যা ঘরে যাও। তারপর হে একটা আলু নিয়ে ঘরে গেছে, গেছে পর গাছের লাগে বাঁধছে, বাইন্দে পিড়াইতে আছে। আর চাচাই গেছে, কয় তুই মাইরার মারো কা? হে কইতে আছে যে আমল হেয়ে কয় তোর লাঙ্গের দ্বারে গেলি, তোর বাতারের দ্বারে গেলি, তুই ওসব ঘরে গেছো কা? এই কই পিটাইতে আছে বাচ্চাটারে পিটাইতে আছে। তারপর হে আবার যে বাচ্চাটা ধরতে গেছে এই উল্টো পাইলে জসিমের বউ উল্টো পাইলে বসেইছে, বাসুরের গায়ে আর কি হাত দিছে।
মারছে তো ওই আমার চাষির বাপের বাড়ির মানে।
কয়জন আসছিল?
চারজন। ধরছি যে আমার আব্বুর হেরা মারে একটু ছাড়ান, হেরপর হেরপর পুলিশ আমার লাথি মেরে ধরছে।
তাইলে যা তা ব্যবহার করবে, ওই খামার দেবে, মারে, দাদির দ্বারে বই যদি মারে পিড়ে, তা দাদি কি সহ্য করতে পারে? উত্তর দিবি, পিড়েবে, বান্ধে পিড়েবে আয়কা। হ্যাঁ বাবা, ওই চাচার লাগে কয় মানে ওই মোর বড় ছেলে আইছে বাহির দিয়ে, ওই আয় আদর হরে, বড় আব্বু বলায় বলায়, হ্যাঁ বলাই কা, হ্যাঁ বলাইতে পারবি না। হ্যাঁ কয় যে তোর বড় বাতারের দ্বারে গেলি, বড় বাতার দ্বারে, কিন্তু আমাকে করে আজ আনলে না। এই রকমের ব্যবহার করে বউ, হেই ওই নাতি লই হেই লই বাজা বাজে।
এই বাচ্চাটা দুপুরবেলা পর এরা গেছে, যাইয়া মাইয়ারে যেই ইহারা ধরছে, এর মধ্যে ওই সগিরের একসের গুছে, জসিমের বউ একসের গুছে, গুছানোর পর তো হ্যাঁ বই মারামারি এই পর্যন্ত শেষ হয়ে গেছে। এরা আইছে, আটার পর দুপুরবেলা আবার হেরা লোকজন ফিট করে আনছে। আনার পর এই যে নুন হেরার মনোর আছে, এর গো দুই বোনের একসের খামার দেয়, বিজেপি কথা কইয়ে যে তোরা এদিকে আয়, তোরা এদিকে আয়, এই কথা কইয়ে খামার দেওয়ার পর হে গে হেরা দুই বোনে ওইনে গেছে, কয় কি কয় শুনি যাইয়ে। যাওয়ার পরে ওরা অগো দুই বোনের ওইন বইয়ে ধরছে খামসিয়ে, ওইন বইয়ে অগো দুই বোনের মারি হেলাইতে আছে। মারামারি করার পর সগির হে ভাই হে কি বই থাকতে পারে ঘরে, হে দৌড়ে হেনে গেছে। যাওয়ার পর ছাড়াই দিতে গেছে, ছাড়াই দিতে যাই গেছে পরে সগিরের অগ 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 তো ধরছে, ওরা লোকজন আইছে অনেকগুলো, 6-7 জন লোক আইছে, অগো অগো মারতে আছে আর সগিরেরও মারতে আছে। এই হে ওর যে মামু আছে, সেই মামু ইয়ে আর কি সগিরের হাত পাশে বাড়ি মেরে হাত ফাড়াই হেলাইছে, ভাঙ্গি হেলাইছে।
ভাই আমি আলহাম না, আমি এলাম পরে আই দেখি আমার বাইরে কয়েকজন মিললে পিটে।
আমি বাইরে দেখছি রুমের পিঠে আমার বাইরে ফোরকানেরা মারছে আর কি, সগিরের পিটাইছে। হ্যাঁ, আর এই মাইয়ের ঘুষিয়েছে ফোরকা বুইনি।
এইখানে খাদিজা নামক এক মহিলাকে তার ভাসুর মারতেছে এরকম একটা ইনফরমেশন পেয়ে আমি ওইখানে সাথে সাথে আমার যে জরুরি টিম ছিল পাঠাই। তো জরুরি টিম যে তারা আমাকে জানায় যে ওইখানে আগেই তারা মারামারি করে ফেলছে, কমপ্লিট করে ফেলছে।
আর একটা অভিযোগ করছে যে টিম থাকা অবস্থায় নাকি ওদেরকে
না না, এটা না, আমার পুলিশ যাওয়ার আগে মারামারি শেষ হয়ে গেছে। এরা পারিবারিক গ্যাঞ্জাম, খাদিজা এবং তার ওই যে ভাসুর একেবারেই নিকট আত্মীয় আর কি, পারিবারিক গ্যাঞ্জাম এটা। এটা পুলিশ যাওয়ার আগে ওরা মারামারি শেষ করে ফেলছে।